হুম, বাড়ি মালটা এক গড় ওজন একশো পঞ্চাশ গ্রাম হয়। এই দুষ্ট করা হয় না বাবা। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর, তা না? ছোট গাছে কি সুন্দর পেঁপা ধরে আছে। হ্যাঁ? সুন্দর গাছ দেখ। না হলে এখন পরে দেখি আগে তারপর। হ্যাঁ সবাই এদিক তাকাও, দেখো এদিক তাকাও, দেখো গাছ দেখো, হাতে ধরো, দেখো আব্বু সাহেব দেখাও। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছগুলা। এই যে
তাড়াহুড়া করে
কাটা, কাটা ধরতে পারবো না বাবা, কাটা আছে। হুম, দেখো কথা বলছো, এটা তোমার কাঁপবে, এটা বোঝো না, এটা তো ওই ওয়াজ নাই। ধরো না, ভাঙে গেলে পরে আবার সমস্যা হবে মানুষের জিনিস। বৃক্ষ মেলা রংপুর জেলা। মেলা কদিন থাকবে ভাই আরো?
ছ তারিখ পর্যন্ত,
আগামী ছয় তারিখ।
ছয় বা আট তারিখ পর্যন্ত থাকতে পারে।
মানে আমি যাচ্ছি আমার একটা ফুল ছবি।
দেখো তুমি গাছগুলো পরিচয় করে দাও বাবা, গাছগুলো দেখা দাও। হ্যাঁ দেখাও দেখাও, হাতে দেখাও দেখাও। হ্যাঁ
সেরা গাছ। আমু দেখে দাও কি গাছ। আমু এ
দেখো, ধরো না, এমনি দেখাও। ওয়াও, খুব সুন্দর তো।
কমলা,
হ্যাঁ কোনটা? এরকম কমলা না, এটা মালটা, এটা ডালিম। বুঝছো?
এটা কি বাবা?
এটা হলো মালটা। হ্যাঁ দেখাও, তুমি দেখাও, আমি তোমাকে ভিডিও করি, দেখাও। এটা ফুল,
এটা কি ফুল? এটা কমলা।
মালটা এটা। হ্যাঁ
এটা
এটাও ফুল।
বাবা
বলো গাছ কি ফুল বাবা, আমি নিজেও জানি না নাম।
মার মার মারা আমুরা
ওই যে দেখছেন লেবু, এই যে আমড়ার গাছ, এই যে আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমড়াগুলা।
এটা এটা কি বাবা?
এই যে এটা কি জানো? জাম্বুরা ফল।
তাম্বুরাটা।
দেখাও, হাতে দেখাও। হ্যাঁ ধরো না, এমনি ইয়ে করো, একটু টাচ করো খালি। হ্যাঁ এই যে এভাবে।
কত যে একটা ইয়ে ছিল চারশো।
ওয়াও, কি সুন্দর সৈফ রে, দেখো বাবা, এদিকে তাকাও। ও সেই সুন্দর দৃশ্যগুলা,
বাবা, এই বাবা,
সুন্দর। কি লেখা? জ্যোতিষ নার্সারি।
কি এটা? আম।
হ্যাঁ হুম,
আ বাবা কি সুন্দর আম, আম কি সুন্দর আম, খাতে মন চাচ্ছে।
আমার কেন?
টান দিলে না পরে ভেঙে যাবে।
খেরা। ওয়াও, দেখো আম নাই, দেখো আম নাই,
জরিমানা দেওয়া লাগে।
ওই যে দুইটা
সরি।
কত সুন্দর দৃশ্য, হ্যাঁ দেখতে পাচ্ছেন সবাই। ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করেন সবাই। দাঁড়া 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 বাবা, আরো সুন্দর লাগছে ভিডিওটা।
পিকচার।
ছোট গাছে ফল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন সবাই। এই যে গাছ, এটা কি গাছ? এটা লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর দৃশ্যগুলো, প্রকৃতিটাই সুন্দর দেখতে পাচ্ছেন। আরে বাবা, এখানে আরো বড় বড় মালটা এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও, একসাথে তিনটা, একটা দুইটা তিনটা। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন একটা, চারটা এক কাছে, এক ডালে অনেকগুলো। আরে বাবা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে খুব সুন্দর। আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সবকিছু দেখাবো আজকের মেলার সবকিছু দেখতে পাচ্ছেন। এই যে আমার আব্বু দেখতে পাচ্ছেন, এই যে তোমার নাম কি বাবা বলো তো? মোহাম্মদ ছয়। বাসা কোথায়? রংপুর। কেন? ফুলের গাছ, একটা গানও আছে ওগো বিদেশি না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই সে চেরি গাছ, হ্যাঁ এই এগুলো ক্যাকটাস গাছ না, এগুলো সব বিভিন্ন ধরনের।
হ্যাঁ
বাবা ওখানে হাত দিও না বাবা, ভেঙে যাবে। সাহেব আস্তে আস্তে এদিকে আসো। রংপুর বিভাগীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন, এটা আফজাল নার্সারি।
আমার এক বছরের মধ্যে ধরা ছাড়া লাগবে।
সুন্দর দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ এটা পেয়ারা, থাই পেয়ারা এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ধরো না বাবা, তুমি ধরো না, ছিঁড়ে যাবে।
হানাত দেবো।
এই যে এটা সিজিএম গাছ দেখতে পাচ্ছেন, এটা সিজিএম। আচ্ছা, এটা হলো করমচা, এটা সেই খুব টক এটা, কিন্তু এটা খাইলে অনেক উপকার আছে দেখতে পাচ্ছেন। এই যে করমচা গাছ, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্যগুলো। এই যে দেখতে পাচ্ছেন ফল, ফল ধরে আছে, এটা লেমন, লেমন। এই যে এই ধাক্কা দিস না সাহেব। আমরা এখন দেখাবো সবচেয়ে বড় আম, এই মেলার মধ্যে সবচেয়ে বড় আম যেটা, এই হলো সেই আমটা, এটা এই যে এটা সবচেয়ে বড় আম এটা মেলার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন সবেদা ফল, এই যে এটা সবেদা ফলের গাছ, এই যে এটা, এই যে ওয়াও কত সুন্দর সবেদা ফল দেখতে পাচ্ছেন, সবেদা ফলের গাছ এটা দেখতে পাচ্ছেন। এটা কাশ্মীর আম বলে এটাকে। এই যে বাবা ধরো না, এখন ধরা হয় না বাবা। ওয়াও খুব সুন্দর আমগুলা। কোনটা
চার হাজার বুকিং হয়ে গেছে, প্লাস
এখন দেখতে পাচ্ছেন কামরাঙ্গা, এই যে ধরে আছে সুন্দর সুন্দর, এই যে প্রকৃতি ন্যাচারাল, আজকে ন্যাচারালটাও ভালো সবকিছু।
আসো। এ আনায়া, এদিকে আসো।
দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় আম এখানে, এটাও অনেক পাকা আম দেখতে পাচ্ছেন। এই যে
শাপলা
শাপলা আপনার ফ্লোটিং থাকবে, আর হচ্ছে পদ্ম ওই যে আমাদের ফ্লোটিং ফুল আনতে গেলে অবশ্যই স্ট্যান্ড থাকবে।
এটা বাগান বিলাস না, এটা সাদাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাগান বিলাস।
লতার মতো উপরে উঠে তিন গাছের মধ্যে এটা বড় হবে, বড় হবে। প্রয়োজনে মাথা একটু কেটে দিবেন। বনসাই কম হবে না, আপনি যেটা গাছ পাবেন আমি দিয়ে দেবো।
এই যে আতা ফলের গাছ দেখতে পাচ্ছেন, আতা ফল এই যে, এই যে ধরে আছে। এটা কি গাছ এটা?
এটা হচ্ছে রুবি লঙ্গান, এটা যেটা আমরা বলি কাঠলিচু।
ও আচ্ছা আচ্ছা, দাম কত এগুলা গাছের?
এটা গাছ ভাই রাখা যাবে হচ্ছে এটা বারো হাজার টাকা।
ও দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছ এটা, রুবি লঙ্গন, লঙ্গান।
রুবি লঙ্গান, রুবি লঙ্গান।
এটাও, এটা বড়টা মনে হয় না? এই যে এটা।
হ্যাঁ, এটা এটা একই।
ও আচ্ছা আচ্ছা, আর ওই যে ওইটা দেখতে পাচ্ছেন ওটা আতা ফল এটা না?
এটা এটা হচ্ছে শরীফা ফল, এটা বাইরের দেশ, আমাদের দেশের না।
শরীফা ফল।
এটা
ও আচ্ছা আচ্ছা
এটা কম বেশি করা যাবে আর কি, একটু কম বেশি করা যাবে।
আচ্ছা।
গাছ দেখেন
শুধু আম আর আম আজকে, কি বাবা রে বাবা, এতগুলো আম নার্সারিতে আসলে দেখা যায়। দৃশ্যগুলো দেখো খালি,
যাচ্ছি না আমি মিয়াতে আসছি।
শৌখিন নার্সারিতে সব কিছু শৌখিন ভাবে রাখছে সাজায়, দেখছো? এই দেখতে পাচ্ছেন,
লেখে নেই। ও আছে, ও পাচ্ছে লেখা।
এই যে এটা হলো কদবেল দেখতে পাচ্ছেন।
কতবার খাবো?
খাবা বাড়িতে আছে তোমার নানি বাড়ি, খায় নি যায়। এই যে দেখতে পাচ্ছেন। বলেন কি গাছ ওটা ভাই এগুলা? এটার নাম হলো লাকি ব্যাম্বো। তুমি ধরো না বাবা, এই যে লাকি ব্যাম্বো দেখতে পাচ্ছেন।
এগুলো কত করে?
এগুলোর দাম কত করে ভাই এগুলা?
কোনটা নেবেন দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন না।
ও
এগুলো কি আর এগুলো থেকে গাছ বের হয়? এটা কি গাছ বের হবে?
আজকে বেশিরভাগই মালটা গাছ দেখলাম, খুব সুন্দর সুন্দর মালটা এগুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কি আপনার নার্সারি নাকি?
জি ভাই, ভালো।
এটা নাম কি এটার?
জি ভাই, এটা রঞ্জু নার্সারি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি গাছের? ক্যাকটাস না এটা?
না, এটা হচ্ছে আপনার ড্রাগন ফল, এটা লাল ড্রাগন।
ও ড্রাগনের এটা। ও এটা দেখতে পাচ্ছেন রেড ড্রাগনের গাছ এটা, যদিও ফল এখনো ধরে না এটা যদিও। আর এই যে এই পাশে একটু দেখেন তো, এগুলা এগুলা কি মালটা এগুলা?
এগুলো হচ্ছে ভিয়েতনামা বারো মাসি মালটা, এগুলো মিষ্টি হবে।
ও বুঝতে পারছি, দেখতে পাচ্ছেন এগুলা ভিয়েতনামি বারো মাসি মালটা এগুলা, এই যে ভাই দেখাচ্ছে আমাকে। এই তো খুব সুন্দর। আপনার আপনার এখানে মোটামুটি ভালো লাগে দেখে সবকিছুর মধ্যে। এই যে আপনার নিতে চাইলে এখানে আসতে পারেন। কি নার্সারি বলেন জানো?
রঞ্জু নার্সারি।
রঙ্গ নার্সারি। এটা Rangpur Zila School স্কুলের মাঠে এটা অবস্থিত। এটা আপনারা নিতে চাইলে এখানে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। সালাম, ভালো আছেন ভাইয়া? আপনার এটা এটা কি গাছ এটা? এই যে এটা
হচ্ছে বনসাই, বনসাই করা
বনসাই, এটা দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়ার নার্সারির ইয়াটা, ভাইয়ার নিজে মুখে বলেন, আপনি বলেন।
Islam garden shop.
Islam garden shop, এটা রংপুর জেলা স্কুলের মাঠে অবস্থিত। মেলা কতদিন থাকবে আরো এটা?
এটা ছয় থেকে কোন থাকতে পারে।
ছয় তারিখ থাকে। দেখতে পাচ্ছেন এটা আগামী ছয় তারিখ পর্যন্ত থাকবে। এই যে অনেক বাগান। এটা কি গাছ এটা? এগুলা এটা মনে হয় কামরাঙ্গা।
এগুলা এটা অ্যাডেনিয়াম।
হ্যাঁ এটা হাইডেনিয়াম। এই যে দেখতে পাচ্ছেন। আপনারা নিতে চাইলে যে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের নামটা আপনার?
আপনার নাম হচ্ছে আসাদুজ্জামান মান্না।
আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আমরা ইচ্ছা করলে, দেখতে পারেন। এই যে খুব সুন্দর সুন্দর এখানে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা। এই যে আরেকটা ফল দেখতে পাচ্ছেন, এটার নাম হলো ননি ফল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর ফলটা, এটার নাম ননি ফল বলে এটাকে। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
এইবার কলম বানিয়ে দিস তো ভাই, তুই তো সময় দিবার চাইস না।
হ্যাঁ এদিকে শুনতে একটু। এই যে এই পেয়ারা গাছের নাম কি এটা? এটা থাই পেয়ারা নাকি এটা?
শীত লাগছে, শীত।
থাই সেভেন এটা।
এই যে দেখতে পাচ্ছেন থাই পেয়ারা এটা। এই যে এগুলোর দাম কত এটার?
থাই পেয়ারাটার দাম কত?
এই গাছটা থাই পেয়ারা গাছের দাম কত এটা? এই যে এটা দুশো দাম। এখানে আবার দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট ছাড়। Alamnagar road college, mobile number nursery দেখতে পাচ্ছেন।
এই যে আমরা গাছ।
কোথায় ঢুকলে এদিক দিয়ে বের।
সালাম আলাইকুম, ভালো আছেন?
চলো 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 চলো।
আচ্ছা, আপনার গাছের একটু বিবরণ দেন একটু এগুলো। এটা সর্দার নার্সারি তাই না?
জি,
দেখতে পাচ্ছেন সর্দার, এটা কি গাছ? এটা
এটা হলো আলু বখরা গাছ।
আলু খোকরা গাছ। আর ওই যে একটু যা আপনি আগান, আমি ভিডিও
এটা হলো আলু বখরা, এটা হলো দেশি দেশি আনার ডালিম, এই হলো ডালিম।
দেশি আনার, এটার দাম কত? দুই হাজার টাকা দাম না?
হ্যাঁ, তারপর
এই যে দেখতে পাচ্ছেন এটা দেশি আনারের গাছ, দুই হাজার টাকা দাম।
এটা হচ্ছে সবেদা, সবেদা আছে এক হাজার টাকা করে।
এটা ছবি দেওয়া গাছ। ও,
তারপর আপনার সুর লেবু, সুর লেবু আছে পাঁচশো টাকা।
এই যে ছুট লেবু দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে।
তারপরে এখানে আছে আপনার থাই লেবু,
থাই লেবু দেখতে পাচ্ছেন। এই যে চাচার সাথে যোগাযোগ করে আপনার নামটা বলবেন।
মহিদুল ইসলাম, মহিদুল ইসলাম, এটা হলো সর্দার নার্সারি।
নয়নুল ইসলাম, আপনি কোন নার্সারি এটা? সর্দার নার্সারি। এটা জেলা স্কুলে অবস্থিত।
আমাদের হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছেন। আপনারা তো নিতে চান এই চাচার সাথে যোগাযোগ করবেন, দেখতে পাচ্ছেন।
এখানে মনে করেন আমরা সব রকমের গাছ আছে, বিভিন্ন আইটেমের গাছ আছে।
হ্যাঁ, একটা একটা গাছ বলবেন আর বিবরণ দেবেন।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে আনার, চায়না চায়না আনার,
এই যে দেখতে পাচ্ছেন আনার, চায়না আনার। হ্যাঁ, এই যে আম, ব্যানানা আম এটা।
ব্যানানা আম, তারপরে আছে গৌরমতি আম,
এই যে দেখতে পাচ্ছেন আম, এই যে কিউজাই বড় আম দেখতে পাচ্ছেন, জাতের আম।
কিউ কিউজাই কিউজাই আম।
হ্যাঁ, কিউজাই জাতের আম এগুলা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তারপরে আমাদের আছে আবার এই যে আনার মেহের মেহেরপুরি।
যদিও এগুলো এখন ইয়ে হয় না। হ্যাঁ,
তারপরে আপনার আছে এই যে কাজু বাদাম, কাঠবাদাম।
হ্যাঁ, একশো বিশ টাকা না এই কাঠবাদামের দাম?
হ্যাঁ, কাঠবাদাম একশো বিশ টাকা, কাঠবাদাম পাঁচশো টাকা।
এই দেখতে পাচ্ছেন, এই যে একশো বিশ টাকা।
কি ফল আছে, দেশি বেল আছে, চেরি ফল, দেশি বেল, কদবেল, তারপরে আপনার হলো জলপাই, তারপরে আছে পেয়ারা, তারপরে আছে তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল।
পিছনে যান, মানে বললাম না, পিছনে যান। তো এই নার্সারিতে মোটে অনেক কিছু দেখতে পাচ্ছেন এখানে।
তারপরে এখানে আছে আপনার শরীফা, শরীফা আছে।
এই যে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে জেলা স্কুলের মাঠে আসবেন, এখানে অনেক কিছু পাওয়া যাবে।
তারপরে যে থাই থাই পেয়ারা, এখানে জি নাইন কলা আছে,
এটা জিনজেন কলা, এটা দেখতে পাচ্ছেন, জি নাইন কলা আর কি এটা।
জি নাইন। হ্যাঁ, এইখানে আছে একটা কিউজাম, কিউজাই আম।
এই যে এটা কিউজাই আম, এই যে
তারপরে আছে আপনার হলো রামভুটান, বিভিন্ন জাতের আর কি।
এই যে দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড নারকেল। এই যে এই যে আমাদের চাচা দেখাচ্ছে, এই যে ইন্ডিয়ান হাইব্রিড পাইনাল।
হ্যাঁ, আছে হাইব্রিড নারিকেল আছে। তারপরে আপনার হলো এই যে আমাদের এটা দেশি পাইনাল।
এই যে
তারপরে আছে এখানে ননি ফল,
হুম, দেখছি
নাম হলো সর্দার নার্সারি।
আমি তো দেখান, সাইনবোর্ড দেখান।
সাইনবোর্ড এখানে না, এটা না, সাইনবোর্ডে দশ টাকা করে।
ওই যে দেখতে পাচ্ছেন এগুলো কি পেঁপা গাছ এগুলা?
এই আদা আছে দশ টাকা করে, এই হলুদ দশ টাকা, জি নাইন কলা একশো টাকা। তারপরে যে বেগুন আছে, গোল বেগুনটা দশ টাকা করে।
ও,
তারপরে আপনার এই যে কপি আছে, মরিচ আছে।
আসসালামু আলাইকুম। এই যে Sardar nursery and roof garden দেখতে পাচ্ছেন, এই যে এখানে যোগাযোগ করতে পারেন। এই যে আঙ্কেলদের সাথে যোগাযোগ করতে পারেন, এখানে আসতে পারেন জেলা স্কুলের মাঠে। এই যে
হ্যাঁ, কোথা থেকে মাল?
হ্যাঁ, এ চাচা দেখেন আরো অনেক দেখাচ্ছে চাচা, মানে কি বলবো এখানে অনেক কিছু হয়।
ওখানে আছে হলো আপনার কপি, কপি গাছ, কপি গাছ আছে, কপি চারা আছে আমাদের কাছে।
দেখেন যে কফি, এটা দেখেন কফি চারা, এগুলো দেখতে কফি অস্ট্রেলিয়ার এগুলো, এই যে এই যে
হ্যাঁ, নিচে যে চারা আছে। তারপরে এই যে বোনাই কিং একটা আম দেখেন, পাঁচ কেজি ওজন, ওটা আমটা পাঁচ কেজির মতো হয়।
ওরে বাবা রে বাবা, সবচেয়ে বিগ আম এটা, মানে এই পুরো মেলার মধ্যে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় আম এটা, এই যে দেখতে পাচ্ছেন একটাই পাঁচ কেজি হবে, বাপ রে বাপ।
হ্যাঁ, পাঁচ কেজি হয় এটা আম। তারপরে এই যে আমাদের হলো আনার, আনার আছে, পাকিস্তানি আনার।
এই যে দেখতে পাচ্ছেন,
এই আনারটার দাম মনে করেন যে ষোলো হাজার টাকা।
এই যে দেখতে পাই আনার গাছটার দাম ষোলো হাজার টাকা, অনেক সুন্দর আনার, এটা পাকিস্তানি এটা দেখতে পাচ্ছেন।
আনার হাজার টাকা, হ্যাঁ পাকিস্তানি আনার। ও চারাও আছে এখানে, চারা নিতে পারবেন।
হ্যাঁ, আর এই যে এটা হলো খেজুর গাছ এটা।
তারপরে এদিকে খেজুর, হ্যাঁ তারপরে সামনেও আছে খেজুর গাছ,
হ্যাঁ, এই যে
পাশে নারকেল আছে।
এই যে সর্দার নার্সারি গার্ডেন নারকেল গাছ। এটা কি গাছ?
এখানে দেশি
এই যে দেখতে পাচ্ছেন দেশি বেল, যদিও ধরা নাই অবশ্য,
বেলনা, এটা এটা হলো দেশি আনার,
দেশি আনার, এই যে দেখতে পাচ্ছেন, এই ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে
এটা হলো খেজুর, আজোয়া খেজুর,
খেজুর গাছ। যাই হোক, তো তারপর যে মালটার গাছ দেখতে পাচ্ছেন, এই যে মালটা,
ছোট নাই না, ছোট চারা আছে। হ্যাঁ মালটা আছে এখানে, মালটা আছে।
এগুলো ছোট চারা আছে কি, যেটা ফল কইতে অত বড়
এই যে
এই যে এখানে
গাছ হয়েছে ফল কই।
এই যে এটা হলো আপনার আমড়া গাছ, বারো মাসে আম।
এখানে আপনার হলো আমড়া গাছ, বারো মাসি আমড়া। এই পাশে আছে আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে বাড়ি ওয়ান মালটা আছে এখানে।
এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগলো দৃশ্যগুলো দেখে।
হ্যাঁ এখানে আছে মালটা,
এই যে ভিয়েতনামের মালটা দেখতে পাচ্ছেন,
ভিয়েতনামের মালটা আছে। তারপরে যেখানে আম আছে, তারপরে এখানে দেখেন এই যে কমলা আছে, এটা ভুটান কমলা,
খুব সুন্দর। এটা কমলা না?
হ্যাঁ এটা কমলা।
ও
তারপরে এখানে এই যে কাটিমন আম আছে, এই আর একটা জাতের বিষয়ে আম আছে, যে কাটিমন, দেখেন আমটার সাইজটা দেখেন, বিশাল বড় আম।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ আম গাছটা বিক্রি হয়ে গেছে।
এই দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত পাঁচ কেজি বা আড়াই কেজি হবে ওজন হবে, তাই না?
হ্যাঁ এটাও হলো কমলা, এটা কমলা না, এটা এটা কমলা।
এই যে এটা কমলা না মালটা?
চিকন পাতার মেহেদি গাছ আছে।
আচ্ছা সে বলেন।
ঠিক আছে, আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করেন, বলে এখানে আসবেন। এই যে বারো মাসে কাঁঠালও আছে, পিস ফলও আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কাঁঠালও আছে এই যে।
হ্যাঁ এই যে পিস ফল, এটাকে বলা হয় পিস ফল।
আচ্ছা আচ্ছা,
এই হলো বারো মাসি কাঁঠাল। আপনার বিভিন্ন আইটেমের আমাদের চারা গাছ আছে।
যাক দেখতে পাচ্ছেন, তো এখানে চাচার কাছে আসলে সবকিছু পাবেন তো আশা করি।
হ্যাঁ বিভিন্ন চারা গাছ আছে, আপনারা আসবেন।
আর এটা হলো, এটা ঠিকানাটা বলেন যে আসলে কিভাবে আসবে বলেন।
আমরা এখানে আসবেন, এখানে হলো আপনার জেলা স্কুল মাঠ, রংপুর জেলা স্কুল মাঠ।
জি,
হ্যাঁ পনেরো দিনের মেলা, আগামী মাসের ছয় তারিখ পর্যন্ত, ছয় তারিখ পর্যন্ত থাকবে।
ছয় তারিখ পর্যন্ত থাকবে। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা যোগাযোগ করবেন, আসবেন, কম বেশি করে আমরা গাছ আপনাদের দিয়ে দেবো।
হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন জাম্বুরা গাছ, এটা হলো স্বামী হাইটেক এগ্রো, এই যে দেখতে পাচ্ছেন, এটা অন্য একটা নার্সারি দেখতে পাচ্ছেন। বেশিরভাগই মালটা গাছ, যতগুলো দেখলাম এখানে মালটা গাছ আর আম গাছ বেশিরভাগই দেখতে পাচ্ছেন। এই যে ওয়াও, সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এই যে লামাইয়া নার্সারি, এই নার্সারিতে আমরা এক সময় কিনছিলাম। এই যে আমরা নেই লেবু, এটা সোল্ড মানে বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
বিক্রিও হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন সোল্ড হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। এটা থাই বেদানা দেখতে পাচ্ছেন, এই যে। হ্যাঁ থাই বেদানা এটা দেখতে পাচ্ছেন, পুরোটাই দেখেন। এই দেখেন দেখতে পাচ্ছেন লামিয়া আছে। এই যে, এই যে লামিয়া দেখতে পাচ্ছেন আম ধরে আছে শুধু। Three test আম, three test mango, ম্যাংফেরিয়া ইন্ডিয়া, এটা ইন্ডিকা, সরি ইন্ডিকা। লেবু দেখতে পাচ্ছেন, এই যে লেবু। এরে বাবা, লামিয়াতে সবচেয়ে বেশি ভালো লাগছে এই দেখতে পাচ্ছেন। এই যে দাঁড়া দাঁড়া, দূরে যাও, একটু দূরে যাও। হ্যাঁ দুষ্টমি করা হয় না, যে বন্ধ করা লাগে। হ্যাঁ
তোমার পকেট থেকে বিশ টাকা দিবার গেলে টাকা নাই।
হাসান, এই তো আছি আলহামদুলিল্লাহ। লামিয়া তো আপনাদের খুব অনেক দেখলাম, অনেক কিছু আছে আপনাদের ইয়েতে। বল আপনাদের ইয়েটা এই পাশে না?
হ্যাঁ হ্যাঁ।
ঘরে এদিকে আসো, এদিকে আসো। এটা হলো শতমূলী বিজ্ঞানিক নাম, ঔষধি গাছের এটা
সাদা একদম।
গন্ধ আছে।
তাই।
হ্যাঁ এগুলো বাগানে বেলায় দেখতে পাচ্ছেন, এই যে রাতের আধারে কি সুন্দর দেখতে পাচ্ছেন এই যে রাত্রে বেলা এই যে দৃশ্য। ফুলটা হাতে ধরে এমনি হালকা হাতে ধরে, হ্যাঁ ছিটবে না। হ্যাঁ কি ফুল এটা জানো? বাগান বিলাস।